ষোড়শপরিচ্ছেদের দ্বিতীয় অংশ। মণিলাল, মানুষ সম্বন্ধে না ঈশ্বর সম্বন্ধে? শ্রীরামকৃষ্ণ, সব রকম, মানুষ সম্বন্ধেও বটে আর ঈশ্বর সম্বন্ধেও বটে, কপটতা করতে নাই। ভবনাথ কেমন সরল, বিবাহ করে এসে আমায় বলছে স্ত্রীর উপর আমার এত স্নেহ হচ্ছে কেন? আহা, সে ভারী সরল, তার স্ত্রীর উপর ভালোবাসা হবে না? এটি জগন্মাতার ভুবনমোহিনী মায়া। স্ত্রীকে বোধ হয় যে পৃথিবীতে এমন আপনার লোক আর হবে না। আপনার লোক জীবনে মরণে ইহলোকে পরকালে। এই স্ত্রী নিয়ে মানুষ কি না দুঃখ ভোগ করছে, তবু মনে করে যে এমন আত্মীয় আর কেউ নাই। কি দুরবস্থা! কুড়ি টাকা মাইনে, তিনটে ছেলে হয়েছে, তাদের ভালো করে খাওয়াবার শক্তি নেই। বাড়ির ছাদ দিয়ে জল পড়ছে, মেরামত করবার পয়সা নাই। ছেলের নূতন বই কিনে দিতে পারে না, ছেলের পৈতে দিতে পারে না, আর কাছে আট আনা, ওর কাছে চার আনা ভিক্ষে করে। বিদ্যারূপিণী স্ত্রী যথার্থ সহধর্মিণী স্বামীকে ঈশ্বরের পথে যেতে বিশেষ সহায়তা করে। দু একটি ছেলের পর দুজনে ভাই ভগ্নীর মতো থাকে, দুজনেই ঈশ্বরের ভক্ত, দাস দাসী। তাদের সংসার বিদ্যার সংসার, ঈশ্বরকে ও ভক্তদের লয়ে সর্বদা আনন্দ। তারা জানে ঈশ্বরই একমাত্র আপন লোক, অনন্তকালের আপনার, সুখে দুঃখে তাকে ভোলে না, যেমন পাণ্ডবেরা। সংসারী ভক্ত ও ত্যাগী ভক্ত। সংসারীদের ঈশ্বর ঈশ্বর অনুরাগ ক্ষণিক, যেমন তপ্ত খোলায় জল পড়ছে, ছ্যাঁক করে উঠল, তারপরেই শুকিয়ে গেল। সংসারী লোকেদের ভোগের দিকে মন রয়েছে, তাই তাই জন্য সে অনুরাগ, সে ব্যাকুলতা হয় না। একাদশী তিন প্রকার। প্রথম হচ্ছে নির্জলা একাদশী, জল পর্যন্ত খাবে না, তেমনি ফকির পূর্ণত্যাগী, একেবারে সব ভোগ ত্যাগ। দ্বিতীয়, দুধ সন্দেশ খায়, ভক্ত যেমন গৃহে সামান্য ভোগ রেখে দিয়েছে। তৃতীয়, লুচি ছক্কা খেয়ে একাদশী, পেট ভরে খাচ্ছে, হলো দুখানা রুটি দুধে ভিজেছে, পরে খাবে। লোক সাধন ভজন করে, কিন্তু মন কামিনী কাঞ্চনে, মন ভোগের দিকে থাকে, তাই সাধন ভজন ঠিক হয় না। হাজরা এখানে অনেক জপ তপ করত, কিন্তু বাড়িতে স্ত্রী ছেলেপুলে জমি এসব ছিল। কাজে কাজেই জপ তপও করে, ভিতরে ভিতরে দালালিও করে। এসব লোকের কথা ঠিক থাকে না, এই বলে মাছ খাবো না, আবার খায়। টাকার জন্য লোকে কি না করতে পারে, ব্রাহ্মণকে সাধুকে মোট বহাতে পারে। সন্দেশ পচে যেত, তবুও এসব লোককে দিতে পারতুম না। অন্য লোকের হেগো ঘটির জল নিতে পারতুম, এসব লোকের এসব লোকের ঘটি ছুতুম না। হাজরা টাকাওয়ালা লোক দেখলে কাছে ডাকতো, ডেকে লম্বা লম্বা কথা শোনাতো। আবার তাদের বলতো, রাখাল টাখাল যা সব দেখছো ওরা জপ তপ করতে পারে না, হো হো করে বেড়ায়। আমি জানি যে যদি কেউ আমি জানি যে যদি কেউ পর্বতের গুহায় বাস করে, গায়ে ছাই মাখে, উপবাস করে, নানা কঠোর করে, কিন্তু ভিতরে ভিতরে বিষয়ে মন, কামিনী কাঞ্চনে মন, সে লোককে আমি বলি ধিক। আর যার জামি যার কামিনী কাঞ্চনে মন নাই, খায় দায় বেড়ায়, তাকে বলি ধন্য।